জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত। দলীয় নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রীর ঈদ শুভেচ্ছা বিনিময়। সেই নিখিল গুপ্তকে আমেরিকার কাছে প্রত্যর্পণ করল চেক প্রজাতন্ত্র। নিউ ইয়র্ক সিটির ব্রোঙ্কস এলাকার পার্কচেস্টার সেন্ট্রাল জামে মসজিদে ঈদ জামাত অনুষ্ঠিত। Islamic Center of New York City Center মসজিদে ঈদ জামাত অনুষ্ঠিত। দার্জিলিংয়ে ট্রেনের সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে আট। এবং ইতিহাস গড়ে সুপার এইটে বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদ। আপনাদের সাথে পুরো খবর জুড়ে থাকবো আমি আলাউদ্দিন শাহাদাত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত। আজ সোমবার সকাল সাড়ে সাতটায় এই জামাত অনুষ্ঠিত হয়। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন ইমাম প্রধান ঈদ জামাতের ইমামতি করেন। নামাজ শেষে খুতবা পাঠ করা হয়, এরপর দোয়া ও মোনাজাত করা হয়। পরে একে অন্যের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এর আগে ঈদের জামাতে অংশ নিতে ভোর থেকেই মুসল্লিরা জাতীয় ঈদগাহে আসতে শুরু করেন। এ সময় সেখানে দীর্ঘ সারি দেখা যায়। সকাল থেকে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা জড়ো হতে থাকেন জাতীয় ঈদগাহ ময়দানে। পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে ও নানা ধরনের আতর সুগন্ধি মেখে আসেন মানুষজন। ছোটরা আসেন বড়দের হাত ধরে। এই ঈদ জামাতকে কেন্দ্র করে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। জাতীয় প্রেস ক্লাবের সামনে কদম ফোয়ারা, দক্ষিণে দোয়েল চত্বর ও সুপ্রিম কোর্টের মাজার গেট হয়ে শিক্ষা ভবন, উত্তরে মৎস্য ভবন ও বার কাউন্সিলের সামনে চেক করে আর্চওয়ে দিয়ে নারী ও পুরুষদের ঢুকতে দেওয়া হয়। জাতীয় ঈদগাহের প্রধান জামাতে অংশ নেন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারকরা, মন্ত্রিপরিষদ সদস্য, বিদেশি কূটনৈতিক, ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তা, বিশিষ্ট নাগরিক সহ সর্বস্তরের মুসল্লিরা। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আজ সোমবার সকালে সরকারি বাসভবন গণভবনে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন সরকার প্রধান। সকাল সাড়ে নয়টার দিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এরপর ঢাকা দক্ষিণ এবং উত্তর আওয়ামী লীগ, ঢাকা জেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ ও ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম যুক্তরাষ্ট্রের সংবাদ। বিচ্ছিন্নতাবাদী শিখ নেতা গুরুপদবন্ত সিং পান্নুন হত্যার ষড়যন্ত্রের সঙ্গে জড়িত সন্দেহে এক ভারতীয়কে আমেরিকার কাছে প্রত্যর্পণ করেছে চেক প্রজাতন্ত্র। Federal Bureau of Prisons website এবং বিষয়টির সঙ্গে সম্পৃক্ত একটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সন্দেহভাজন ওই ভারতীয়ের নাম নিখিল গুপ্ত। তিনি মার্কিন নাগরিক গুরুপদবন্ত সিং পান্নুনকে হত্যা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করেছেন মার্কিন ফেডারেল প্রসিকিউটররা। নিখিল গুপ্ত গত বছরের জুনে ভারত থেকে প্রাগে গিয়েছিলেন। সেখানে চেক সরকার তাকে গ্রেপ্তার করে। পরে নিখিল গুপ্ত চেক আদালতে একটি আবেদন করেন যাতে তাকে যুক্তরাষ্ট্রে না পাঠানো হয় সেই বিষয়ে, কিন্তু আদালত তার আবেদন নামঞ্জুর করে এবং যুক্তরাষ্ট্রের কাছে প্রত্যর্পণের ব্যবস্থা করে দেয়। গতকাল রোববার ব্যুরো অফ প্রিজন্স ওয়েবসাইট বলেছে, বান্ন বছর বয়সী গুপ্ত একজন ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে আটক রয়েছেন। বিষয়টির সঙ্গে সম্পৃক্ত নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে। এ ব্যাপারে মার্কিন বিচার বিভাগের একজন মুখপাত্রের কাছে জানতে চাইলে তিনি রয়টার্সের কাছে কোনো মন্তব্য করতে রাজি হননি। একই ব্যাপারে নিখিল গুপ্তের মার্কিন আইনজীবী অ্যাটর্নি জেফ্রি চ্যাব্রোর কাছে জানতে চাইলে তিনিও কোনো মন্তব্য করেননি। চেক কর্তৃপক্ষ এ ব্যাপারে তাৎক্ষণিক মন্তব্য করেনি। নিউ ইয়র্ক শহরে শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা গুরুপদবন্ত সিং পান্নুনকে গত বছর হত্যা চেষ্টা করা হয়। এই অভিযোগে মার্কিন ফেডারেল আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা এক ভারতীয়কে অভিযুক্ত করেন। অভিযোগে বলা হয়, এই হত্যা চেষ্টায় নিখিল গুপ্ত নামের এক ব্যক্তিকে ভাড়া করেছিলেন এক ভারতীয় সরকারি কর্মকর্তা। তবে সেই ভারতীয় কর্মকর্তার নাম প্রকাশ করা হয়নি। আমেরিকার অভিযোগ, বান্ন বছর বয়সী নিখিল গুরুপদবন্ত সিং পান্নুনকে হত্যার চেষ্টা করেছিলেন। গত মে মাসে এ কাজের জন্য নিখিলকে নিয়োগ দেন ভারত সরকারের ওই কর্মকর্তা। নিউ ইয়র্ক সিটির ব্রোঙ্কস এলাকার পার্কচেস্টার সেন্ট্রাল জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ষোলোই জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত এই ঈদ জামাতে বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। ঈদের নামাজে ইমামতি করেন জুবাইর রশিদ, যিনি ঈদের খুতবায় মুসলিম উম্মার ঐক্য, ভ্রাতৃত্ব এবং শান্তির বার্তা তুলে ধরেন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের আনন্দ ভাগাভাগি করতে পরিবার পরিজন সহ সবাই একত্রিত হন এবং মসজিদ প্রাঙ্গণে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। ঈদ জামাতের পুরো আয়োজন সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় এবং এতে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা অত্যন্ত খুশি ও সন্তুষ্ট হন। এছাড়াও পার্কচেস্টার বাংলাদেশি কমিউনিটি লিডার জনাব আব্দুস শহীদ millennium TV ইউএসএর সাথে ঈদের শুভেচ্ছা বার্তা বিনিময় করেন। নিউজটি সংগ্রহ করেছেন ব্রোঙ্কস নিউ ইয়র্ক সিটি থেকে তোফাদের নূর।
পার্কচেস্টার মসজিদের পক্ষ থেকে, আমার কার্যকারী কমিটির পক্ষ থেকে এবং সকল মুসল্লিদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
প্রিয় দর্শক, millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and হালাল চাইনিজ, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, আপনারা দেখছিলেন মিলেনিয়াম যুক্তরাষ্ট্র সংবাদ। বছর ঘুরে ফিরে এসেছে আবারও ঈদুল আজহা। ত্যাগের মহিমায় ভাস্বর হয়ে বিশ্বের বিভিন্ন দেশের ন্যায় ষোলোই জুন রবিবার যুক্তরাষ্ট্রের New York, New Jersey, Michigan, Connecticut সহ বিভিন্ন স্টেটে প্রবাসী বাঙালি মুসলমানরা উদযাপন করেছেন পবিত্র ঈদুল আজহা। সবকটি মসজিদে মসজিদে এবং খোলা ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। পরে সবাই একে অন্যের সাথে কুশল বিনিময় করেন এবং মসজিদ এবং বাসায় সকলে মিলে একত্রিত হন। প্রবাসের কোরবানির ঈদের আনন্দ ভাগাভাগি করেন তারা। অনেকে দেশে কেউ বা প্রবাসে পশু কোরবানি দিয়ে মনের পশুত্বকে ত্যাগ করেন। মসজিদে মসজিদে দেশ ও জাতির কল্যাণে দোয়া পরিচালনা করেন ইমামগণ। মিশিগানের Sterling Heights, Hamtramck, Warren City সহ বিভিন্ন শহরে মসজিদে সকলে ঈদের জামাত আদায় করেন। এতে প্রচুর পরিমাণে বাংলাদেশি, ইয়েমেনি, পাকিস্তানি এবং ভারতীয়রা অংশগ্রহণ করেন। স্টার্লিং হাইটসের আমেরিকান মুসলিম ডাইভার্সিটি অ্যাসোসিয়েশন মসজিদে বিশাল ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে ওই শহরের বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন জাতিগোষ্ঠীর বয়স্ক, তরুণ তরুণী সহ নারী এবং শিশুরা একত্রিত হন। ঈদ জামাতকে কেন্দ্র করে অন্যরকম এক আবহ সৃষ্টি হয়। New York, New Jersey, Michigan থেকে মাহফুজ আদনান এবং ক্যামেরায় ছিলেন রাজ জাকির। হজরত বেলাল জামে মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। ডক্টর মুফতি আনসারুল করিম আল আজহারি একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, গবেষক ও চিন্তাবিদ এই জামাতে ইমামতি করেন। ষোলোই জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত এই ঈদ জামাতে বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হন।
নামাজ শুরুর আগে ডক্টর মুফতি আনসারুল করিম আল আজহারি আরাফা দিবস ও ঈদুল আজহার গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। তিনি মুসলিম উম্মাহের উদ্দেশ্যে খুতবায় বলেন, আরাফা দিবস ও ঈদুল আজহা আমাদের জীবনে আল্লাহর প্রতি আনুগত্য, ত্যাগ ও সহমর্মিতা শিক্ষা দেয়। এই দিনগুলোতে আমরা আমাদের ইবাদত ও আত্মত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। নামাজ শেষে মুফতি সাহেব মুসল্লিদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এবং সকলকে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার আহ্বান জানিয়েছেন। ঈদের জামাত শেষে মসজিদ প্রাঙ্গণে একটি বিশেষ দোয়ার আয়োজন করা হয়, যেখানে সকলের জন্য শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করা হয়। পবিত্র ঈদুল আজহা তথা কুরবানির ঈদে মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় মুসলিম উম্মাহের মধ্যে সামর্থ্যবান মুমিন বান্দারা নির্দিষ্ট সময়ে পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে থাকেন। আর এর মধ্যে রয়েছে ত্যাগের মহান শিক্ষা। আমেরিকার নিউ ইয়র্কে বাংলাদেশি প্রবাসীদের একটি জনব্যস্ত এলাকা ব্রোঞ্জ স্টার্লিং অ্যাভিনিউ বাঙালি অধ্যুষিত এই এলাকায় ষোলোই জুন দুই হাজার চব্বিশ রবিবার বাংলাবাজার জামে মসজিদের আয়োজনে পবিত্র ঈদ উল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়েছে খোলা ময়দানে। মসজিদ কমিটি ও মুসল্লিগণ অত্যন্ত সুন্দর আবহাওয়ায় ভাব গাম্ভীর্যের মাধ্যমে নামাজ আদায় করেন। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন। পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। এই প্রত্যাশায় সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানানো হয়। উল্লেখ্য, প্রস্তাবিত বাংলাবাজার নতুন ভবন নির্মাণের জন্য সকলের নিকট আন্তরিক সহযোগিতা চেয়েছেন মসজিদ কমিটির সভাপতি জনাব ডাক্তার আব্দুস সবুর এমবিবিএস এবং ফান্ড রাইজিং কমিটির চেয়ারম্যান জনাব আলমাস আলী সহ পুরো মসজিদ কমিটি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সকাল সাড়ে সাতটায় প্রথম জামাতের ইমাম ছিলেন মাওলানা আবুল কাশিম ইয়াহিয়া এবং সকাল সাড়ে আটটায় ইমামতি করেন হাফেজ মাওলানা বদরুল আলম। নিউ ইয়র্কের North Bronx Islamic Center and জামে মসজিদের উদ্যোগে ওভাল পার্কের খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ষোলোই জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত এই ঈদ জামাতে অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। এটি নিউ ইয়র্কের ওভাল পার্ক নর্থ ব্রোঙ্কস এলাকায় আয়োজিত হয়। এই ঈদ জামাতে মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করেন এবং নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করেন। নর্থ ব্রোঙ্কস পার্ক থেকে জানিয়েছেন Tofader Noor. Islamic Center of New York City Center মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ইমাম ও খতিব ডক্টর জাকির ঈদের জামাত পড়ান। ঈদ জামাতে ইমাম ও খতিব ডক্টর জাকির মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য এবং কল্যাণের জন্য দোয়া করেন। নামাজ শেষে সকলে একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
আমার কাছে খুবই ভালো লাগে। তখন আমার আব্বু আম্মু এখানে ছিলেন, আমি এখানে মানে সবসময় কুরবানি দিতাম।
Wishing you all and your family a happy Eid al-Adha Mubarak. Kull aam wa antum bi khair. Taqabbal Allahu minna wa minkum.
এছাড়াও ইমাম ও খতিব ডক্টর জাকির millennium TV USA সাথে ঈদের শুভেচ্ছা বার্তা বিনিময় করেন। Islamic Center of New York City থেকে জানিয়েছেন তোফাদের নূর এবং জিয়াউদ্দিন আহমেদ।
প্রিয় দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে এ পর্যায়ে ছোট্ট একটি বিরতির সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগ্যাল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগ্যাল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন, নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন, খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম আন্তর্জাতিক সংবাদ। ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে ট্রেন দুর্ঘটনায় আটজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সোমবার শিয়ালদহের দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। একটি মালবাহী ট্রেনের ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিকের দুটি বগি লাইনচ্যুত হয়ে এই হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় কলকাতা থেকে শিলিগুড়ির রেল যোগাযোগ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। দার্জিলিং পুলিশের অ্যাডিশনাল এসপি অভিষেক রায়ের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে মালবাহী ট্রেন ধাক্কা দিয়েছে। এতে এখন পর্যন্ত প্রায় আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া ত্রিশ জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ট্রেন দুর্ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম বিনোদন সংবাদ। গল্পে ভিন্নতার কারণে দর্শক ঝুঁকছেন ওটিটির দিকে, তাই কন্টেন্ট সংখ্যাও বেড়ে চলেছে ওয়েব প্ল্যাটফর্মগুলোর। উৎসবকে কেন্দ্র করে সেই সংখ্যাও বেড়ে যায়। ঈদে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে একাধিক নতুন কন্টেন্ট। চলুন দেখে নেওয়া যাক কি কি কন্টেন্ট থাকছে ঈদ উৎসবে। অভিনেতা হিসেবে সঙ্গীতশিল্পী তাহসানের অভিষেক ঘটছে ওটিটি প্ল্যাটফর্মে। ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পাওয়া আরিফুর রহমানের পরিচালনায় চরকি অরিজিনাল সিরিজ বাজিতে অভিনয় করেছেন তিনি। এই সিরিজে তাহসানকে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাচ্ছে। এই সিরিজে আরও আছেন রাফিয়াত রশিদ মিথিলা। সাসপেন্স ড্রামা ঘরানার এই সিরিজে আরও অভিনয় করেছেন মিম মান্তাসা, মনোজ প্রামাণিক, নাজিয়া হক অর্ষা, শাহাদাত হোসেন, পার্থ শেখ, তাসনুবা তিশা, আবরার আতহার সহ আরও অনেকে।
গত বছর মুক্তি পেয়েছিল ওয়েব সিরিজ বুকের মধ্যে আগুন। এই সিরিজটিতে পুলিশ অফিসার গোলাম মামুন চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছিলেন অপূর্ব। ঈদে মুক্তি পেয়েছে বুকের মধ্যে আগুনের স্পিন অফ গোলাম মামুন আসছে। হইচই বাংলাদেশ প্রকাশ করেছে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত এই ওয়েব সিরিজটি। এতে আরও আছেন সাবিলা নূর এবং ইমতিয়াজ বর্ষণ। কাজল আরেফিন অমির ফিমেলের সব কয়টি কিস্তি ইউটিউবে দারুণ দর্শক সাড়া পেয়েছে। দর্শকের আগ্রহ থেকেই ঈদুল আজহায় এবার চতুর্থ কিস্তি ফিমেল ফোর নিয়ে এসেছেন এই পরিচালক। সিরিজটি এবার বঙ্গে দেখা যাবে ওয়েব ফিল্ম হিসেবে। ফিমেল ফোরে দেখা যাবে ইরেশ জাকেরকে। আরও অভিনয় করেছেন মারজুক রাসেল, চাষি আলম, পলাশ, শরাফ আহমেদ জীবন, পাভেল বাচ্চু, শিমুল, শিবলু, ফারিন খান প্রমুখ। টানা তিনটি সিনেমা ফ্লপের পর সুপারহিট সিনেমায় দেখা পেয়েছেন চিত্রনায়িকা রূপা মির্জা। নিজের সাফল্য উদযাপনে আলো ঝলমলে পার্টির আয়োজন করেন রূপা। সেই পার্টিতে শূন্য থেকে শিখরে ওঠা রূপা মির্জার অন্ধকার অতীত সামনে আসে। এক নায়িকা জীবন নিয়ে ওয়েব চলচ্চিত্রে পয়জনে তুলে ধরেছেন নির্মাতা সঞ্জয় সমাদ্দার। এতে মূল চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা। প্রিয় দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম খেলার সংবাদ। প্রায় সতেরো বছর আগে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরে সুপার এইটে খেলেছিল বাংলাদেশ। এরপর পেরিয়েছে সাতটি আসর, তবে গ্রুপ পর্বের বাধা উতরাতে পারেনি। এবার নেপালকে উড়িয়ে সেই আক্ষেপ ঘুচালো বাংলাদেশ। দারুণ জয়ে ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গী হয়ে দ্বিতীয়বারের মতো সুপার এইটে নিশ্চিত করলে লাল সবুজেরা। সোমবার কিংসটাউনের আর্নসভেলে আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে উনিশ দশমিক চার ওভারে সব কয়টি উইকেট হারিয়ে একশো ছয় রানের সংগ্রহে দাঁড় করায় বাংলাদেশ। জবাবে চার বল বাকি থাকতেই সবকটি উইকেট হারিয়ে পঁচাশি রানের থামে নেপাল। মামুলি পুঁজি তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি নেপালের। দলীয় নয় রানের মাথায় জোড়া উইকেট খুইয়ে বসে তারা। আট বলে চার রানে কুশল এবং রানের খাতা খোলার আগেই ফেরেন অনিল শাহ। উইকেটে এসে দ্রুতই বিদায় নেন অধিনায়ক রোহিত। সাকিবের বলে রিশাদের মুঠোবন্দি হয়ে ছয় বলে এক রানে ফেরেন তিনি। এরপর আঘাত হানেন মুস্তাফিজ। দলীয় চব্বিশ রানের মাথায় চোদ্দ বলে সতেরো রানে থাকা আসিফকে ফেরান কাটার মাস্টার। দ্রুতই চার উইকেট হারিয়ে চাপে পড়ে নেপাল। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি আইসিসির সহযোগী এই দেশটি। এরপর কুশল মাল্লা এবং দীপেন্দ্র মিলে খানিকটা প্রতিরোধ গড়েছিলেন। এই জুটির অবিচ্ছিন্ন বাহান্ন রানে জয়ের স্বপ্ন বুনেছিল নেপাল। তবে দলীয় ছিয়াত্তর রানে শান্তর মুঠোবন্দি করে কুশলকে ফেরান মুস্তাফিজ। ফেরার আগে চল্লিশ বলে সাতাশ রানের ইনিংস সাজান এই ব্যাটার। ফেরার আগে চল্লিশ বলে সাতাশ রানের ইনিংস সাজান এই ব্যাটার। অন্যদিকে চেষ্টা করলেও জয় দিয়ে রাঙাতে পারেননি দীপেন্দ্র। একত্রিশ বলে পঁচিশ রানে সাজঘরে ফেরেন এই ব্যাটার। দলীয় পঁচাশি রানে দীপেন্দ্র ফেরার পর আর কোনো রানই তুলতে পারেনি নেপাল। বিপরীতে চার বল বাকি থাকতেই গুটিয়ে গেছে তাদের ব্যাটিং লাইন আপ। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানাবো আরও একবার।
জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত। দলীয় নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রীর ঈদ শুভেচ্ছা বিনিময়। সেই নিখিল গুপ্তকে আমেরিকার কাছে প্রত্যর্পণ করল চেক প্রজাতন্ত্র। নিউ ইয়র্ক সিটির ব্রোঙ্কস এলাকার পার্কচেস্টার সেন্ট্রাল জামে মসজিদে ঈদ জামাত অনুষ্ঠিত। Islamic Center of New York City Center মসজিদে ঈদ জামাত অনুষ্ঠিত। দার্জিলিংয়ে ট্রেনের সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে আট। এবং ইতিহাস গড়ে সুপার এইটে বাংলাদেশ। দর্শক, এই ছিল millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।